আসসালামু আলাইকুম। আপনি কি মাসে মাত্র বিশ ঘন্টা সময় দিয়ে সহজেই ইনকাম করতে চান? যারা নাচ, গান বা অন্য কোনো ট্যালেন্ট শো করতে পারেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই অ্যাপসটির মাধ্যমে আপনি মাসে ন্যূনতম ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন।
Take the people what they do I wanna Ghana.
সবচেয়ে ভালো বিষয় হলো এই অ্যাপসটির মাধ্যমে আপনি নিজের withdraw নিজেই নিতে পারবেন বিকাশ, নগদ, PayPal এবং ইপের মাধ্যমে।
Got a pretty and a banger. Up on the queen of my kingdom come.
চলুন দেখে নেই এই অ্যাপসটিতে কিভাবে account খুলতে হয়, কিভাবে প্রোফাইল সেট আপ করতে হয় এবং কিভাবে withdraw করতে হয়।
Mm, queen of my kingdom come. Nothing fit distract me for Lagos. For January, I give you my money.
এর জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার লিঙ্কটি থেকে অ্যাপসটি Download করতে হবে।
No, Nigeria.
এই যে দেখছেন, আমি লিঙ্কটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে হচ্ছে সরাসরি প্লে স্টোরে নিয়ে গেছে। সরাসরি অ্যাপসটি কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে গেলে এখানে যে ইনস্টল নামে অপশনটি আসবে, ইনস্টলে ক্লিক করবেন। সবসময় মনে রাখবেন আপনারা প্রোফাইলটা যাতে একদম প্রফেশনালি খুব সুন্দর করে সেট আপ করবেন, এতে করে আপনার ভিউয়ার্স বেশি হবে, আপনার হচ্ছে ইনকামটা বেশি হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের হচ্ছে প্রোফাইল কিভাবে সেট আপ করতে হবে এবং অ্যাকাউন্টটি কিভাবে হবে। আমার অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, আর এটার কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ইনকাম প্রুফ, এটা আপনারা করতে পারেন। এবং আপনারা যদি কেউ চান এই অ্যাপসে হচ্ছে এজেন্সি নেবেন, অর্থাৎ আপনার নিজস্ব টিম আছে অন্য কোনো অ্যাপসে, তাহলেও আপনি এখানে নিতে পারেন। এখানকার সিস্টেম, আপনারা যদি পোপ্পো অ্যাপসে কেউ কাজ করে থাকেন, এখানকার সিস্টেম কিন্তু অনেকটা পোপ্পো অ্যাপসের মতো, কিন্তু ইদানিং পোপ্পো অ্যাপসে অনেক স্ট্রিক্ট হওয়াতে এবং অনেক অনেক হচ্ছে হার্ড হয়ে যাওয়ায় ইনকাম কিন্তু অনেক কমে গেছে। তো আপনারা চাইলে হচ্ছে অল্টারনেটিভ হিসাবে এখানে কাজ শুরু করতে পারেন। অ্যাপসটি বেশ ভালো, এখানে অনেকগুলো গেমস আছে, আপনারা গেমসগুলোও ট্রাই করতে পারেন। তো এখানে অবশ্যই চেষ্টা করবেন গুগল দিয়ে অ্যাকাউন্ট করার, ফোন নাম্বার বা হচ্ছে ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট করতে একটু সমস্যা হয়, তো গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করলে আপনার হচ্ছে অনেকগুলো, আপনার যে ফোনে জিমেলগুলো সেট করা আছে এগুলোর অপশন আসবে। আপনি যে কোনো একটি জিমেলে সেট করে অ্যাকাউন্টটি করবেন। তো যদি মেয়ে হয়ে থাকেন তাহলে হচ্ছে ফিমেল অপশনে ক্লিক করবেন। ডান সাইডের যে অপশনটা এটা হচ্ছে ফিমেল, এখানে ক্লিক করবেন। উপরে আপনারা উপরে যে এস আছে এখানে হচ্ছে মূলত ছবি দেওয়ার অপশন, আপনারা চাইলে ছবি এখনো দিতে পারেন বা পরেও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, কালেক্ট রিওয়ার্ড, এটার মধ্যে ক্লিক করে নেবেন। তারপর গট ইটে ক্লিক করবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে যে কোনো একটা ব্রডে নিয়ে যাবেন, ব্রডে না গিয়ে নিচে যে মি অপশনটি আছে এখানে ক্লিক করে নেবেন।
একদম দেখেন নিচে মি নামে একটা অপশন আছে, এই মি অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে প্রোফাইলে নিয়ে যাবেন। প্রোফাইলে নিয়ে গেলে এই যে বিকাম হোস্ট, এখানে জয়েনে ক্লিক করবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিয়েছি। জয়েনে ক্লিক করলে two five seven four eight five seven এই কোডটি এই বক্সে বসিয়ে একসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে ফেস ভেরিফিকেশন একটা অপশন আসবে। আপনার ফোনে যদি এরকম হচ্ছে অপশন আসে তাহলে এটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনার হচ্ছে ফেস ভেরিফাই করতে হবে। এই যে দেখেন অনেক সময় এই অপশনগুলো আসে, কোনটার মানে কি সেটা কিন্তু আমি বাংলায় লিখে দিছি। ব্লিঙ্ক আইস মানে হচ্ছে যদি এই কথাটা আসে তাহলে চোখগুলো আপনি পিট পিট করবেন, এক কথা চোখ বন্ধ করবেন এবং খুলবেন। টার্ন হেড টু লেফট আসলে হচ্ছে মাথাটা বাম দিকে ঘুরাবেন, টার্ন হেড টু রাইট আসলে আপনি মাথাটা ডান দিকে ঘুরাবেন। এবং ওপেন, অনেক সময় don't shake লেখা আসতে পারে। Don't shake মানে হচ্ছে আপনার ফোন বেশি যদি আপনি ঝাঁকাঝাঁকি করেন তাহলে কিন্তু আপনার ফেস ভেরিফিকেশন করতে সমস্যা হয়। তো ওইটা করবেন না, চেষ্টা করবেন ফোনটাকে একটু মানে যাতে নড়াচড়াটা কম হয়। যদি নড়াচড়া বেশি হয় তাহলে ভেরিফিকেশনের সমস্যা হয়, তো নড়াচড়া কম করবেন। এই যে দেখেন আমার ফেস ভেরিফাই কিন্তু হয়ে গেছে। তারপর হচ্ছে উপরে তীর চিহ্নতে ক্লিক করে আপনারা ব্যাকে চলে যাবেন। একদম উপরে বাম সাইডে কিন্তু একটা তীর চিহ্ন আছে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি ব্যাকে যেতে পারবেন। অনেকে কিন্তু বেশি নড়াচড়ার কারণে আপনার হচ্ছে এই ফেস ভেরিফিকেশনে প্রবলেম হয়, তো এই দিকগুলো একটু খেয়াল রাখবেন। যখন ডান সাইডে বলবেন ডান সাইডেই ঘুরায় রাখবেন, যখন তারা অন্য কিছু করতে বলবে বাম দিকে করতে বলবে বাম দিকে করবেন, বা মুখ যদি হা করতে বলে মুখ হা করবেন, ওই বাম দিকে ঘুরায় আবার সাথে সাথে ডান দিকে ঘুরাবেন। এই কাজটি করবেন না। এই কাজটি যখনই আপনারা করেন তখনই কিন্তু আপনার ফেস ভেরিফিকেশনে সমস্যা হয়ে যায়। তো তারপর দেখেন আমার কিন্তু ফেস ভেরিফিকেশন হয়ে গেল। এই অপশন থেকে এখন বের হয়ে যাবেন, উপরে ক্লিক করে বের হয়ে যাবেন। যে কোনো অ্যাপসে অ্যাকাউন্ট করার পর তারা হচ্ছে বলে রিচার্জ করার কথা, তো এটা স্বাভাবিক, এগুলো একটু অ্যাভয়েড করে যাবেন আপাতত অ্যাকাউন্ট করার সময়। তো আমার কাছে আবার হচ্ছে এজেন্সিতে কোড দেওয়ার অপশনটা আসছি, আবার দিয়ে দিবেন এই কোডটি। কোডটি ডেসক্রিপশন বক্সেও থাকবে বা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, two five seven seven eight five seven. Okay, হয়ে গেছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের প্রোফাইলটা সেট আপ করবো। এই আইকনটিতে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করলে আপনাকে প্রোফাইলে নিয়ে যাবে।
ক্লিক করে এই সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে অ্যাভাটারের জায়গায় আপনার রিয়েল একটা পিক রিয়েল পিক দিতে হবে।
অ্যাভাটারে ক্লিক করবেন, এখানে আপনার নিজের একটা পার্সোনাল ছবি দিবেন।
দেন কভারের জায়গায় আপনার একটা ছবি দিবেন।
ছবি দেওয়ার পর আপনি ব্যাকে গিয়ে আপনার কভারে একটা আপনার পার্সোনাল পিক দিবেন।
অফকোর্স এখানে আপনার নিজের ছবিটা দিতে হবে।
দেওয়ার পর আপনি আবার ব্যাকে যাবেন, তারপরে যে ফটো ওয়ালে আপনার নিজের চারটা ছবি দেবেন।
আর এই যে প্রোফাইল ওয়াল, এখানে আপনার ছবি দিতে পারেন বা প্রোফাইল ছবি দিতে পারেন। তারপর হচ্ছে আপনার এই যে বার্থের জায়গায় ডেট অফ বার্থ, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজের জায়গায় ল্যাঙ্গুয়েজের ছবি দিবেন, তারপর আপনি প্রিফার করেন।
ছবি দেওয়ার পর নিচে যে নিক নেম দেখতে পাচ্ছেন, এই নিক নেমে আপনি যে নামটা দিতে চাচ্ছেন নাম দেবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থের জায়গায় আপনার ডেট অফ বার্থ দিবেন, মানে জন্ম তারিখ দিবেন। তারপর কান্ট্রি তো দেয়াই থাকবে। অর্থাৎ সবগুলো আপনার প্রোফাইল সেট আপ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি কিভাবে আপনার নিজের ব্রড অন করবেন সেটা আমার ভিডিও থেকে দেখে নেন আমি কিভাবে। এখানে চ্যাটে ক্লিক করবেন, নিচের এই চারকোনা বক্সে ক্লিক করে একটা ছবি দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে আপলোড ফটো, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে আপনার সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে একটা পিকচার দেবে। পিকচার দেওয়ার পর এখানে নিচে যে এই যে ইন্ট্রোডাকশন, এখানে যে কোনো একটা কথা লিখে দেবেন, welcome বা আসসালামু আলাইকুম, একটা কথা লিখে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার রুমটা ক্রিয়েট হবে। দেন মাই রুমে ক্লিক করলে আপনার সরাসরি বোর্ড অন হওয়ার অপশন আসবে। এখন এই যে চ্যাট বক্সে ক্লিক করলাম, ক্লিক করলেই কিন্তু আমার হচ্ছে আমার নিজের লাইভটা অন হওয়ার একটা অপশন চলে আসবে। এক কথা আমার অডিও ব্রড, এই অ্যাপসটির একটা সুবিধা হচ্ছে অডিও ব্রডেও কিন্তু আপনার টাইমিং হবে এবং আপনারা ভিডিও লাইভ যদি করেন ভিডিও লাইভেও টাইমিং হবে। আবার এখানে হচ্ছে আপনার যদি কেউ লাকি গিফট পান, লাকি গিফটের উপর আলাদা একটা হচ্ছে আপনার রিওয়ার্ড আছে। তো মোটামুটি এখানকার সিস্টেম অনেক ভালো আছে। আপনাদের ব্রডে যদি কেউ গেমস খেলে সেখান থেকে আপনারা টিপস পাবেন। উপরে ক্রস অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ব্রড ক্লোজ করা অথবা মিনিমাইজ করার অপশন হবে। মিনিমাইজে ক্লিক করলে আপনি ব্রড অন থাকবে, জাস্ট আপনি ব্যাকে আসতে পারবেন, এবং এক্সিটে ক্লিক করলে আপনার ব্রডটা অফ হয়ে যাবে। দেন এই যে এখানে যে গোল্ড কয়েন দেখতে পাচ্ছেন, চার কয়েন, এটা হচ্ছে আপনার গেমস খেলার কয়েন বা আপনি যদি কাউরে গিফটিং করেন সেই কয়েনটা। এবং ডান সাইডে যে ডায়মন্ড কয়েন লেখা আছে, ডায়মন্ড, এটা হচ্ছে আপনার আর্নিং, এক কথায় আপনার আর্নিং কয়েনটা। ওকে, এই আর্নিং এ ক্লিক করলে আপনি কিন্তু উইড্রো দিতে পারবেন। আপনার এখানে যখন এক লাখ হয়ে যাবে তখন আপনি উইড্রো দিতে পারবেন। এক লাখে আপনি বারোশো পঞ্চাশ টাকা পাবেন। তবে আপনি যদি এখানে বিকাশের মাধ্যমে উইড্রো দেন সেই ক্ষেত্রে একটু কম পাবেন। এই যে আমি হচ্ছে উইড্রোতে ক্লিক করলাম, উইড্রোতে ক্লিক করার পর আমার হচ্ছে ইউএসডিটি ইউএসডিটির অ্যাকাউন্টটা হচ্ছে বাইন্ড করা ছিল। তো আমি দেখাচ্ছি এখানে বিকাশ কিভাবে বাইন্ড করবেন। ইউএসডিটি ওখানে ক্লিক করলে আপনার B U S D T, ePay, bank transfer, bKash ও নগদ অপশন চলে আসবে। তো আপনি যদি বিকাশে উইড্রো দেন বিকাশটা সিলেক্ট করবেন। আমি বিকাশটা হচ্ছে সিলেক্ট করে নিলাম। বিকাশটা সিলেক্ট করার পর এখানে দেখেন বাইন্ড নামে একটা অপশন আসছে, বাইন্ডে ক্লিক করতে হবে। ঠিক আছে, বাইন্ডে ক্লিক করলে এই যে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনি যেই বিকাশে টাকা নিতে চাচ্ছেন সেই বিকাশের নাম্বারটি দিবেন। তারপর ফুল নেমের জায়গায় হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে নাম বা নামটা, ওই নামটা দিবেন এবং আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। আপনার যে ইমেলের মাধ্যমে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করেছে সেই ইমেলটি দিলেই হবে, বা আপনার যে জিমেল ইউজ করে থাকেন সেই জিমেলটি দিলেই হবে। দেওয়ার পর আপনার যদি এক লাখ থাকে আপনি উপরে হচ্ছে অ্যামাউন্ট দিবেন, দিয়ে উইড্রোতে ক্লিক করলে আপনার কিন্তু উইড্রোটি হয়ে যাবে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে হচ্ছে কিভাবে উইথড্র দেয় এবং কিভাবে অ্যাকাউন্ট করে এবং অ্যাকাউন্ট সেট আপ করে। এছাড়া আপনারা যদি কারো ব্রডে যেতে চান সেই ক্ষেত্রে পার্টিতে ক্লিক করবেন। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন ডিসকভার, পার্টি, লাইভ। পার্টিতে গেলে যে অডিও ব্রডগুলো আছে এগুলো পাবেন এবং লাইভে গেলে যারা ভিডিও লাইভ করতেছে, দেখেন অনেকেই লাইভ করতেছে, এই যে উপরে যারা তারা কিন্তু স্টার হোস্ট। আপনারা যারা ট্যালেন্টেড পারসন, গান বা নাচ ভালো করেন বা অন্য কোনো ট্যালেন্ট আছে আপনাদের মাধ্যমে, এরা যারা শো করতে চান তারা কিন্তু এই স্টার হোস্টের মাধ্যমে প্রতি মাসে আপনারা মাত্র বিশ ঘন্টা লাইভ করে ছ হাজার টাকার উপরে ইনকাম করতে পারেন, যা apps আপনাদেরকে সরাসরি দিবে।
Không còn tên riêng nữa. Chuyện thấm thoáng cái sâu màu hôm qua tiếng con nhịp đập rộn ràng.
ঠিক আছে, কোনো কিছু না করেই আপনারা কিন্তু এখানে শুধুমাত্র লাইভ করেই Apps থেকে অ্যাপ, মানে এক কথায় আপনার এই অ্যাপস থেকে আপনাকে এই সাড়ে চার আপনাদেরকে এই অ্যাপস হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডলার পে করবে, ঠিক আছে।
Chả ai làm gì.
এবং যারা এই সিস্টেমে করতে চায় না বা মানে রিওয়ার্ড সিস্টেমে কাজ করতে চায়, তো তাদের জন্য এখানে সিস্টেম আছে। এবং যারা ট্যালেন্টেড পারসন আছে তাদের জন্য স্টার হোস্ট একটা ভালো অপশন। তো আপনারা যারা এই স্টার হোস্ট হিসাবে লাইভ করতে চান বা আপনারা জাস্ট রিওয়ার্ড নিয়েও কাজ করতে চান, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে আমার যোগাযোগ নাম্বার থাকবে, অথবা আপনারা সরাসরি অ্যাকাউন্ট করে ওখান থেকেও আমার আইডিতে মেসেজ করে আমার সাথে যোগাযোগ করে আপনাদের অ্যাকাউন্টটি করে নিতে পারেন। এবং আর কোনো প্রশ্ন থাকলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে প্রশ্ন করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সমস্ত বিষয়ে হেল্প করব এবং সহযোগিতা করার চেষ্টা করব যতটুকু সহযোগিতা করা যায়। এবং কেউ যদি এখানে এজেন্সি নিতে চান, যে আপনার টিম আছে অন্যান্য অ্যাপসে, তারাও কিন্তু এখানে এজেন্সি নিতে পারেন। এখানকার সিস্টেম কিন্তু অনেক ভালো।